আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম। অনেকের ইচ্ছা আইনজীবী বা এডভোকেট। সো আপনি কিভাবে আইনজীবী বা এডভোকেট হতে পারেন বা কোথায় কোর্স করে আইনজীবী বা এডভোকেট হওয়া যায় সে সম্পর্কে আজকে আলোচনা। এলএলবি কোর্সে ভর্তি হতে হলে কী কী কাগজপত্র লাগবে বা কত টাকা খরচ হবে সে সম্পর্কেও আজকে এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। ডিগ্রি বা অনার্স করার পর 2 বছর মেয়াদি এলএলবি প্রিলিমিনারি কোর্স রয়েছে। আপনি এডভোকেট হতে চাইলে ডিগ্রি বা অনার্স পাশ করার পর 2 বছর মেয়াদি এলএলবি প্রিলিমিনারি কোর্সটি করতে পারেন। 2 বছর মেয়াদি এলএলবি কোর্সে ভর্তি হলে আপনার কী কী কাগজপত্র লাগবে? 3 বছরের ডিগ্রি বা 4 বছরের অনার্স পাশ করার সার্টিফিকেট, ডিগ্রি বা অনার্স থাকিলে দ্বিতীয় শ্রেণী অথবা জিপিএ 2 থাকিতে হবে। এসএসসি হইতে ডিগ্রি বা সমমান পর্যন্ত মূল সনদ বা নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের ছায়াকপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত। জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য বিশ্ববিদ্যালয় হইতে ডিগ্রিপ্রাপ্তদের মাইগ্রেশন সার্টিফিকেট মূল কপি অবশ্যই জমা দিতে হবে। এলএলবি প্রিলিমিনারি 2 বছর কোর্সে যে সকল সাবজেক্ট আছে, প্রথম বর্ষে 7টি সাবজেক্ট: আইন বিজ্ঞান, চুক্তি আইন ও টর্ট আইন, ইসলামিক আইন বিজ্ঞান ও মুসলিম আইন, ইকুইটি ট্রাস্ট হিন্দু আইন ও সুনির্দিষ্ট প্রতিকার আইন, সাংবিধানিক আইন, বাংলাদেশ শ্রম আইন, কর আইন। দ্বিতীয় বর্ষে 8টি সাবজেক্ট: সম্পত্তি হস্তান্তর ও বুদ্ধিভিত্তিক আইন, দেওয়ানি কার্যবিধি ও তামাদি আইন, দণ্ডবিধি ও ফৌজদারি কার্যবিধি আইন, সাক্ষ্য আইন, আন্তর্জাতিক আইন, কোম্পানি আইন ও বাংলাদেশের বাণিজ্যিক আইন, ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন ও সরকারি দাবি আদায় আইন, civil criminal drafting, bar council বিধি ও এই বিষয়ের উপর ভাইবা হবে। 2 বছরের এলএলবি পাশ করার পর আপনাকে আইনজীবী হতে হলে বাংলাদেশ বার কাউন্সিলে ইন্টিমেশন ফর্ম জমা দিতে হবে। বর্তমান বাংলাদেশ বার কাউন্সিল বিধি মোতাবেক ইন্টিমেশন ফর্ম জমা দেওয়ার পর আপনাকে অবশ্যই 3টি পরীক্ষায় অংশগ্রহণ হতে হবে।
পরীক্ষার সময় হলে ফর্ম ফিল আপ করে প্রথমেই আপনাকে বাংলাদেশ বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় পাশ করতে হবে এবং এমসিকিউ পরীক্ষা পাশ করার পর আপনি লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষা পাশ হলে আপনাকে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি এই তিনটি পরীক্ষায় এমসিকিউ, লিখিত, ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আইনজীবী হিসেবে বাংলাদেশ বার কাউন্সিল হতে সনদ পাবেন এবং আপনি স্ব স্ব জেলায় আইন পেশায় নিযুক্ত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বা আপনার কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।